নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা যে সমস্ত স্টুডেন্টরা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিতে চাইছো এবং যারা তোমাদের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নিতে চাইছো, তো তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা জানো তোমাদের জন্য যে আপকামিং শিক্ষাবর্ষ সেটা হচ্ছে তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ। যেহেতু দু হাজার পঁচিশ সালে তোমরা কিন্তু অ্যাডমিশান প্রক্রিয়া তোমাদের কমপ্লিট করবে। তো দেখো, দু হাজার পঁচিশ সালে তোমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে সবার প্রথমেই একটা প্রশ্ন তোমাদের মনে আসছে যে দাদা আমাদের Jexpo ভোকলেট এক্সাম হবে কি না। তো এই বিষয়ে কিন্তু যথেষ্ট ইম্পর্ট্যান্ট ভিডিওস আমার চ্যানেলে রয়েছে, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব না। আজকে আমরা আলোচনা করব যে তোমাদের চব্বিশ পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া কিভাবে হবে, কখন শুরু হবে ইত্যাদি বিষয়ে। তাই ভিডিওটা তোমাদের দেখতেই হবে শেষ পর্যন্ত, কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এটা একটা ভিডিও। তো তোমাদের জানিয়ে রাখি যে তোমাদের যে মোটামুটি যদি আমাদের বলা যায় যে তোমাদের ফর্ম ফিল আপ প্রক্রিয়া, সবার প্রথমে যে কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য, সেটা মোটামুটি তোমরা ধরতে পারো যে ফেব্রুয়ারি মাসের লাস্ট বা খুব বেশি হলে তোমাদের মার্চ মাসের ফার্স্ট উইকের মধ্যে তার কোনো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, বা হতে পারে তোমাদের প্রক্রিয়া শুরুও হয়ে যেতে পারে। তার কারণ তোমাদের স্টেট কাউন্সিল থেকে যে ভর্তি প্রক্রিয়া সেটা এখন কিন্তু করা হচ্ছে সেন্ট্রালাইজ কাউন্সিলিংয়ের মাধ্যমে, অর্থাৎ বিভিন্ন টেকনিক্যাল কোর্সেসে যেমন আইটিআই বা ডিপ্লোমা, এদের ভর্তির ক্ষেত্রে একটা অভিন্ন পোর্টাল ডিজাইন করা হয়েছে এবং সেখানে তোমাদের বিভিন্ন ধরনের নিউজ এবং নোটিফিকেশান আসে। তো সেই ওয়েবসাইটটা আমি তোমাদের আগেই বলে দিয়েছি এবং সেই ওয়েবসাইটে যখন তোমাদের ভর্তি প্রক্রিয়া যে কোনো রকম নোটিশ দেওয়া হবে আমি প্রোভাইড করব। তো তোমরা মোটামুটি ধরে নাও যে মার্চ মাসে কিন্তু তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এরপর রইল যে তোমাদের তাহলে ফর্ম ফিল আপের সময়সীমা কতদিন থাকবে। তো মোটামুটিভাবে যদি আমরা প্রিভিয়াস ইয়ারের ট্রেন্ডসগুলো ফলো করি তাহলে দেখব তোমাদের ভর্তি প্রক্রিয়া কিন্তু মিনিমাম দু মাস চলে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা কিন্তু পার্ট বাই পার্টে কিন্তু কন্ডাক্ট করা হতে পারে। যেমন প্রিভিয়াস ইয়ারের ক্ষেত্রে তোমাদের তিনবার কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের সুযোগ দেওয়া হয়েছিল, ঠিক আছে, এই বছরও সেটা হতেই পারে। তো যেহেতু নে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের Jexpo ভোকলেট এক্সাম কন্ডাক্ট করা হয়নি, তোমাদের মাধ্যমিকে প্রাপ্ত মার্কসের উপর অ্যাডমিশান প্রসিডিওর কমপ্লিট করা হয়েছিল, সো সেক্ষেত্রে তোমাদের কিন্তু যে ভর্তি প্রক্রিয়া সেটা কিন্তু অনেকবার কন্ডাক্ট করা হয়েছিল এবং প্রচুর পরিমাণ স্টুডেন্ট কিন্তু সেখানে নিজেদের নাম এনরোলমেন্ট করেছিল। অর্থাৎ জেক্সপোর ক্ষেত্রে প্রায় পঞ্চাশ হাজার স্টুডেন্ট এবং ভোকলেটের ক্ষেত্রে প্রায় তেরো থেকে পনেরো হাজার প্লাস স্টুডেন্ট কিন্তু তোমাদের অ্যাপ্লাই করেছিল অ্যাডমিশনের ক্ষেত্রে পলিটেকনিকে। তো তাই আমার মনে হয় না এবছর সেটার খুব একটা পরিবর্তন হবে। এবছরও কিন্তু যথেষ্ট পরিমাণ স্টুডেন্ট ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করবে। সেক্ষেত্রে তোমাদের কম্পিটিশান কিন্তু খুব টাফ হতে চলেছে। প্রিভিয়াস ইয়ারেরও অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু প্রিভিয়াস ইয়ারে ভালো কলেজ বা র্যাঙ্ক পায়নি, সেক্ষেত্রে তাদের অ্যাডমিশন কিন্তু হয়নি, তারাও কিন্তু এবছর আবার ফর্ম ফিল আপ করবে। ফলে এক্ষেত্রে তোমাদের কিন্তু কলেজ পাওয়া কিছুটা হলেও টাফ হবে, এটা আমি আগেই জানিয়ে দিচ্ছি, যেটা কিন্তু কেউ এখনও অবধি তোমাদের জানায়নি বা জানাবেও না। ওকে, তো তোমাদের সবার প্রথমে ফর্ম ফিল আপ এবং ফর্ম ফিল আপের পরে পরেই তোমাদের যে মার্কস সাবমিশনের ব্যাপারটা রয়েছে সেটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক। তার কারণ তোমাদের কিন্তু দেখো ডিপ্লোমা অ্যাডমিশনের ক্ষেত্রে বয়সের কোনো ঊর্ধ্বতন সীমা নেই, তবে নিম্ন সীমা রয়েছে, ঊর্ধ্ব সীমা নেই। অর্থাৎ যে কোনো স্টুডেন্ট কিন্তু যে হচ্ছে তোমার মাধ্যমিক পাসের ক্ষেত্রে ডিপ্লোমার ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশান এবং ডিপ্লোমা সেকেন্ড ইয়ারের অ্যাডমিশনের ক্ষেত্রে ক্লাস টুয়েলভে এইচএসে সায়েন্স থাকতে হবে, একইভাবে ভোকেশনাল তোমার পাস আউট হতে হবে বা আইটিআই দু বছরের কোর্সেস কমপ্লিট করতে হবে, এমন স্টুডেন্ট কিন্তু এলিজিবল। তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ স্টুডেন্ট ফর্ম ফিল আপ করবে এবং সেই ফর্ম ফিল আপের মধ্যে থেকে যে গভর্নমেন্ট কলেজগুলি রয়েছে তার সংখ্যা কিন্তু যথেষ্ট সীমিত। কতগুলি গভর্নমেন্ট কলেজ রয়েছে, তাতে কতগুলো সিট রয়েছে ইত্যাদি বিষয়ে আরও ক্ল্যারিফাই পাওয়ার জন্য তোমরা আমার দু হাজার চব্বিশের যে ভিডিওগুলো আছে এবং দু হাজার তেইশের কাউন্সিলিং রিলেটেড যে পুরো প্লেলিস্টটা আছে সেটা কিন্তু তোমরা ফলো আপ করতে পারো। তাছাড়া এই বছরও আমি সেগুলো কিন্তু তোমাদের ডিটেলসে জানিয়ে দেবো। তাই তোমরা এক কাজ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিকে লাইক করে যত পারবে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। ওকে, ধন্যবাদ।